হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি আজকে তোমাদের সাথে সয়াবিনের একটা নতুন রেসিপি শেয়ার করব। আজকে আমি রান্না করছি সয়াবিনের কোপ্তা। তো তোমরা আমার ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে সয়াবিনগুলোকে প্রথমে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপর এখন আমি এর জলটা ভালো করে নিংড়ে নিয়ে গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো সবগুলো সয়াবিনই আমি জলটা ভালো করে নিংড়ে নিয়ে একটু পেস্ট করে নেব। তারপর আমার পেস্ট হয়ে গেলে এর সাথে আমি অ্যাড করেছি বেসন, আর দিয়েছি 1 চামচ কর্নফ্লোর, তাতে দিয়েছি একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর দিয়েছি একটু লবণ আর একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এখন সবগুলোকে আমি ভালো করে মেখে নেব। তারপর মেখে নেওয়ার পর এখন সয়াবিনগুলোকে আমি কোফতার শেপে বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ যে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। অনেকে আবার এটাকে সয়াবিনের মুইঠাও বলে, তো যাই বলো কোফতা আর মুইঠা একই জিনিস। তো তারপর আমি এগুলোকে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। তো আমি প্রথমে কম কম করে ভেজে নিচ্ছি, অনেক সময় আবার তেলের মধ্যে লেগে যায়, তাই আমি এখন চারটা দিয়ে দেখছি যে ভাঙে কিনা। তো এই যে দেখো আমার কোফতাগুলো কিন্তু খুব ভালো করে উল্টে গেছে, ভাঙেনি। তো একটু লাল লাল করে ভেজে নিয়ে আমি তুলে নিয়েছি। তো এরকমভাবে আমি সবগুলো মুইঠাই ভালো করে ভেজে নেব। তারপর সেই তেলটার মধ্যে আমি আলুগুলোকেও লাল লাল করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ আলুগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তারপর যে তেলটা বাকি রয়ে গেছে এর মধ্যে আমি দিয়েছি এলাচ, দারচিনি, তারপর দিয়েছি আমি পেঁয়াজ কুচি, দিয়ে একটু লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আদা আর রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট, দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু হলুদ, আর দিয়ে দেবো একটু লবণ। এখন মশলাগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ মশলাগুলো কিন্তু কষে গেছে, খুব শুকনা শুকনা হয়ে এসেছে। যখন মশলাগুলো তেল ছাড়তে শুরু করেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা টমেটো পেস্ট। তো সেমভাবে এটাকেও নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। আর আমি কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো সবগুলো এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর কষানো হয়ে গেলে আমি এর মধ্যে আলুগুলো তুলে দিলাম, দিয়ে আরও একটু কষিয়ে নেব। তারপর যখন শুকনো শুকনো হয়ে আসবে তখন এর মধ্যে আমি ঝোল দিয়ে দেব। আর ঝোলের জন্য আমি আজকে ঠান্ডা জলই দিয়েছি, তোমরা চাইলে গরম জল দিতে পারো। তারপর যখন ঝোলটা ফুটতে শুরু করেছে তখন এর মধ্যে আমি মুইঠাগুলো তুলে দিয়েছি।
তারপর দেখতেই পাচ্ছ যখন শুকনো শুকনো হয়ে এসেছে তখন আমি নামিয়ে নিয়েছি। তো আমার আজকের রেসিপি এতটুকুই ছিল। তোমাদের কার কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো আজকের জন্য টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।